সম্প্রতি নিউ এজ সম্পাদক নুরুল কবির সাহেব দলগতভাবে জামায়াতকে মুনাফেক বলেছেন, বলেছেন এদের অন্তরে এক, মুখে আরেক। মৌলানা ভাসানী বলেছিলেন, নীল নদের পানি যেমন নীল না, জামায়াতে ইসলামীও ইসলাম না। এ দেখেন, শিবির একদিকে বিজয় দিবসে শোভাযাত্রা করে, আবার ছাত্র সংবাদে মুক্তিযোদ্ধাদের নিয়ে উল্টাপাল্টা বলে, আবার আওয়ামীদের পতনের পর বিভিন্ন এলাকায় মামলাগুলোর খোঁজখবর নেন, প্রায় সব মামলা করছে বিএনপি নেতাকর্মীরা। তারপর মামলা হবার পর জামাতিরা আওয়ামী নেতাকর্মীদের আশ্রয়, প্রশ্রয়, অর্থ দিচ্ছে, মানে মুনাফেকির সর্বোচ্চ আর কি, মামলা করতে উস্কায় দিচ্ছে, কিন্তু নিজেরা মামলা করছে না। আর সর্বশেষ উদাহরণ হলো এইটা, মাদারীপুর জেলার আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী সমর্থিতরা পনেরোটি পদের মাঝে চোদ্দটি পদে বিজয়ী হয়েছে, কিন্তু এত বিপুল সংখ্যাগরিষ্ঠতার মাঝেও তারা সভাপতি পদে কোন প্রার্থী দেয়নি, কারণ সভাপতি নিয়ে জামায়াতের সাথে তাদের সমঝোতা হয়ে গেছে। জামায়াত অন্যান্য পদে তাদেরকে সহযোগিতা করেছে, তারা সভাপতি পদে তারা জামায়াতকে ভোট দিয়েছে। এদিকে ফেসবুকে ঢুকলেই দেখবেন বিএনপি আওয়ামীদের পুনর্বাসন করতেছে, অথচ জোচ্চুরি, মুনাফেকি, মিথ্যাচার, জালিয়াতির ক্ষেত্রে জামায়াতের তুলনা শুধু আওয়ামীদের সাথেই হয়। দুইটা যেন মেলায় হারায় যাওয়া দুই সহোদর ভাই।